Malaysia Langkawi আইল্যান্ডে আমরা যে জিও ফরেস্টটাতে ঘুরছি, এই জায়গাটা একটা গুহা। এই গুহাতে ঘোরার জন্য কিন্তু টিকিট কাটতে হয়েছে আলাদা করে। বড়দের জন্য 2 রিঙ্গিত আর ছোটদের জন্য 1 রিঙ্গিত। এটা একটা বাদুড়ের গুহা। এই গুহাতে ঢুকার আগে আমাদের ট্যুর গাইড আমাদেরকে ডিটেলস বলে দেয় কী কী করা যাবে। মোবাইল নেওয়া যাবে, কিন্তু মোবাইলে ফ্ল্যাশ দেওয়া যাবে না, ফ্ল্যাশ দিয়ে ছবি ওঠানো যাবে না, কোনো প্রকার সাউন্ড করা যাবে না, হইচই করা যাবে না, আর স্পেশালি কোনো গাছের লত ধরা যাবে না, কোনো গুহার ভিতরে কোথাও কিছু টাচ করা যাবে না, লত ধরা যাবে না। এর মেন রিজন হলো পুরা জার্নিটাতে আমরা গাছের কোনো লত ধরতে পারি নাই, কারণ এখানে প্রচুর সাপ আছে। সাপগুলা পুরা গাছের লতের মতো করেই ঝুলে থাকে। কেউ হয়তো গাছ ভেবে একটু টাচ করবে, দেখবে না এটা সাপ। আর এই জায়গাটা এসে আবার বানর পায় প্রচুর। আর সব ঘোরা শেষে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড়ো বৃষ্টি, বৃষ্টির মধ্যে থেমে থাকা যাবে না, আমরা ঘুরতে আসছি। সো আমরা আমাদের যাত্রা আবার শুরু করে দিই। আমরা যে যার মতো করে ডিসাইড করি যে বোটে উঠে পড়বো, এবং বোটে ওঠার পরে এই বৃষ্টির মধ্যে, ঝুম বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে থাকি। জিও ফরেস্টের সবচেয়ে বড় ব্যাপারটা হলো এই থাকবে কড়া রোদ, আবার থাকবে ভয়ঙ্কর ঝড়ো বৃষ্টি, এই মধ্যে ঘুরতে হয়, এটাই এখানকার মজা। এই জায়গাটার মধ্যে আমার সাজেশন হবে আপনার কাপড় চোপড়টা এরকম কমফোর্টেবল থাকবে যেন আপনি বৃষ্টিতে ভিজলেও খুব প্রবলেম না হয়, আবার যেন তাড়াতাড়ি করে শুকায় যায়, পাতলা টাইপের কাপড় পরা বেটার। আর কমফোর্টেবল কাপড় যেন হয়, যে কাপড়টা খুব দ্রুত শুকায় এবং খুব ভিজলেও ঝামেলা না হয়। আর এখনকার সবার ফোন তো যেরকম ওয়াটারপ্রুফ, সো আপনাকে মাথায় রাখতে হবে পাসপোর্ট বা অন্য কোনো কিছু নিয়ে গেলে সেই জিনিস যেন নিরাপদে থাকে, সেফলি থাকে। আমাদেরও সব কিছুভাবে সেফলি রাখা ছিল, কারণ এই জায়গাটা যাওয়ার আগে আমরা জানতাম যখন তখন বৃষ্টি হবে, যখন তখন রোদ উঠবে।